আপনার এই মেয়ের স্বামীটা তথা আপনার জামাই ওকে ডাক দিয়ে বলে, যাও তোমার ভাইয়ের বাড়িতে দু লাখ টাকা নিয়ে আসো, আমি একটু ব্যবসা করব। বলছে আমি পারবো না। কি পারবে না মানে? তোমারে যাওয়াই লাগবে, টাকা যদি না আনতে পারো বাড়ি ঢুকতে পারবে না। এই রকম স্বামী মনে হয় বাংলাদেশে নেই। সেদিন ইন্টারনেটে একটা ভিডিও দেখতেছিলাম আমি, একজন মানুষ জনসম্মুখে তার স্ত্রীর গায়ে এত জোরে আঘাত করতেছে। আরে ভাই, বউ মারেন তবে মারার মতো মারেন, শাসন করবেন তো করেন, তাই কি ছেলে মেয়েদের সামনে? ইনি জনসম্মুখে বউ পেটাচ্ছে। মেয়েটা না হয় যতই অপরাধী হোক না কেন, সব কিছু বিসর্জন দিয়ে আপনার বাড়ির মধ্যে চলে আসে। মা বাবার মায়া, মহাব্বত, ভালোবাসা, বোনদের ভালোবাসা, সব কিছু একাধারে ত্যাগ করে আপনার ঘরে এসে সংসার করার জন্যে, আর আপনি তরকারিতে একটু লবণ বেশি হলেও ধরে পিটান। আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। বউকে মেরে বউয়ের সঙ্গে খারাপ আচরণ আপনি একাধারে এতদিনে করতেছেন। আজকে একটা ছোট্ট কথা বলে যাই, এই যে উস্তাদ বসে আছে, জিজ্ঞাসা করেন, কিয়ামতের ময়দানে আপনার এই বউ আপনার চরিত্রের ব্যাপারে আল্লাহর কাছে সাক্ষ্য দেবে। এক কথা বলে না কেন? এই বউয়ের এই সাক্ষ্য ব্যতীত কেউ কোনোদিন জান্নাতে যেতে পারবে না। কারণ আপনি কত বড় হুজুর, আপনার ঘরের বউ ভালো জানে। আপনি সুযোগ পেলেই বলেন এই করব ওই করব। দুনিয়ার মানুষ না জানলেও ঘরের বউ ঠিকই জানে। এক কথা বলে না কেন? জানে না? আপনি কত বড় নেতা, আপনার বউ কিন্তু ভালো জানে। একটা গল্প বলছি আপনাকে এবার। এক নেতা ইসলামের বিরুদ্ধে একটা গণজাগরণ মঞ্চ তৈরি করে বড়ই লাফালাফি করতেছিল ওই জায়গায়। ও একাধারে লাফাচ্ছে ইসলামের বিরুদ্ধে এবং বলতেছে সমান অধিকার চাই, সমান অধিকার চাই। সামনে কিছু মেয়েদের দাঁড় করিয়ে ওদের হাতের মধ্যে ব্যানার পর্যন্ত ধরিয়ে দিয়েছে। ওই জায়গায় লেখা পর্যন্ত আছে মেয়েদের সমান অধিকার দেওয়া লাগবে। ইনি এই ব্যাপারে বক্তৃতা দিচ্ছে ওই জায়গায় প্রধান অতিথি হিসাবে। এত পরিমাণে লাফিয়েছে, শরীরটা গরম হয়ে গেছে। বাড়িতে আসার পর পরে বিকেল হতে না হতেই ওর গায়ের তাপমাত্রা বাড়তেছে, তথা শরীরটা জ্বর জ্বর অনুভব হচ্ছে। ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তার সাহেব দেখার পর পরে টেস্ট দিয়েছে, প্রসাব, পায়খানা, আরো যা কিছু করা লাগে সবগুলো দিয়েছে।
প্রথম দিন ওই জায়গায় পরীক্ষা করেছে, কোনো কিছু ধরা পড়ে নাই। ও যার দুই দিন পরে আবার নিয়ে আসবেন, দেখি আবার একটু টেস্ট করে দেখবো। তো আপনি নেতা মানুষ, অকালে যদি আবার মরে যান, ও ছাতা রাজনীতির বারোটা বেজে যাবে। চিন্তা করছে কোনো অসুবিধা নেই, প্রসাব করে ডাক্তারের কাছে নিয়ে আসবে, এই জন্য একটা পাত্রে সুন্দর করে রেখে দিয়েছে। ওর বউ রাতের বেলা ওটা ঝাড়ু দিতে গিয়ে ফালিয়ে দিয়েছে। চিন্তা করে অন্ধকারে দেখতেও পেলাম না, প্রসাব পড়ে গেল। এ বেটা তো একটু পরেই ডক্টরের কাছে যাবে, এখন যদি এই জায়গার মধ্যে এসে দেখে প্রসাব নেই, তখন তো আমার এমনি যা পেটায় আরো ডাবল পেটাবে। কি করা যায়? তাড়াতাড়ি করে নিজে মার খাওয়ার হাত থেকে বাঁচার জন্য নিজে প্রসাব করে রেখে দিয়েছি। ওটা আটটা নয়টার দিকে রাতের বেলা ডক্টরের চেম্বারে নিয়ে গিয়েছে, পরীক্ষা নিরীক্ষা করার পরে এক ঘন্টা পর রিপোর্ট এসেছে একটা। ডাক্তার একবার রিপোর্টের দিকে তাকায় আর একবার মুখের দিকে তাকায়। নেতা ডাক দিয়ে বলে, স্যার আমি কি বাঁচবো না? বলে, এ কেমন কাণ্ড, বাঁচবেন কিনা জানি না, তবে যার রিপোর্ট আমার হাতে, আপনার নয় মাস চলছে। আপনার তো নয় মাস। আর নয় মাস মানে? বলছে নয় মাস চলছে, আমার রিপোর্ট তো তাই বলছে। ডাক দিয়ে বলছে, ডাক্তার আপনি বলেন কি? বলে হ্যাঁ এটাই তো দেখছি আমি, কিচ্ছু করার নেই, আপনার রিপোর্টে যা এসেছে তো মিথ্যা আসবে না। এবারও চিন্তা করতে করতে বাড়ি এসেছে, বউরে ডাক দিয়ে বলছে, অগো রিপোর্টের মধ্যে আজকে কি এসেছে জানো? বলে কি? বলে আমার নয় মাস চলে। বলে তোমরা যে মেয়েরা সন্তান জন্ম দাও কেমন কষ্ট হয়। বলছে নেতা তুমি পল্টনের ময়দানে গিয়ে ভালো চিল্লাতে পারো, মেয়েদের সমান অধিকার দিবা, সমান অধিকার দিবা, এটা তো কোনোদিনও সম্ভব না। আমরা মেয়েরা সন্তান জন্ম দিতে গিয়ে যে পরিমাণে কষ্টের শিকার হই, ওই পরিমাণ কষ্ট তোমরা সহ্য করতে পারবে না। চিন্তা করো না, ওটা তোমার না, ওটা আমার। এক কথা বলে না কেন? এর বউটা যেই কাজ করেছে শুধু এই মায়ের খাওয়ার হাত থেকে বাঁচার জন্য। কেন অনেক মানুষ আছে বউ পেটানো জম, বাবা বলে ডাকছে তারপরেও ছেড়ে দেয় না। কারা আছেন একটু হাত তোলেন তো দেখি। আল্লাহ, একজনও নেই হুজুর। আমি আপনাকে এই জায়গার মধ্যে হকের ব্যাখ্যা দিচ্ছিলাম।
সন্তানাদির সম্পদের মধ্যে মেয়ে যতটুকুন সম্পদ পাবে আপনি বাবা হিসাবে ওকে বুঝিয়ে দেন। একথা বলে না কেন? নতো ভাই যে এরকম হবে, ও ভাইয়ের বাড়ির দরজায় এসে ডাক দিয়ে বলবে আমার টাকা পয়সা দরকার। ভাই তো এমনও ভাই আছে, ডাক দিয়ে বলবে তোর এক টাকাও দিতে পারবো না। কিসের টাকা দেবো তোর আমরা? এমনি তো বিয়ে দেওয়ার সময় অনেক টাকা পয়সা তোর দিয়েছি, আবার নতুন করে কিসের টাকা দেবো? ভাবি তো এমন ভাবি দেখতেই পারে না, দূর সেই করে তাড়িয়ে দেয়। এরকম বাড়ির বৌমা নেই। উপায় না পেয়ে শেষ পর্যন্ত এই মেয়েটা মা বাবার কবরস্থানের পাশে গিয়ে চোখ থেকে পানি ঝরায় আর ডাক দিয়ে বলে, মার বাবা কি করে গেলে আমার সাথে? আমাকে যদি আমার প্রাপ্য যতটুকু অধিকার হক এটা যদি আদায় করে দিয়ে যেতে, আজকে আমার স্বামী আমার কাছে যেমন টাকা চেয়েছে আমি সঙ্গে সঙ্গে বিক্রি করে হাতে দিতে পারতাম। এখন না পারি স্বামীর বাড়িতে যেতে, না পারি ভাইয়ের বাড়িতে যেতে। এই পরিস্থিতির শিকার হওয়ার পর পরে অনেক মেয়েরা নিজের জীবনটাকে আত্মহত্যা করে নষ্ট করে ফেলে। আপনি একটু খোঁজ নিয়ে দেখেন। আর রংপুরবাসী, এখান থেকে আমি আপনাকে এটাই বোঝাতে চাচ্ছি, দুনিয়ার ময়দানে হক যদি আপনি আদায় না করতে দেন, সে যে দিক দিয়ে হয় হোক না কেন, এই বান্দা যতদিন মাফ করবে না ততদিন মাফ করবে না কে? আরো জোরে বলা লাগবে। এখন টপ টু টপ আপনি মেলান, এই কাজের সঙ্গে যদি আপনি জড়িত থাকেন, আপনার নামাজ কবুল হয়, আপনার রোজা কবুল হয়, আপনার অন্যান্য ইবাদত যা কিছু আছে একটাও কি কবুল হয়? এইটাই বলেছেন আল্লাহ জায়গার মধ্যে। দ্বিতীয় নাম্বারে ফেরেশতারা আমাদের ব্যাপারে আল্লাহর কাছে ডাক দিয়ে বলেছে, আল্লাহ দুনিয়ার ময়দানে এদেরকে না বানালেই তো ভালো হয়। কলু আতাজালু, এদের না বানালেই তো ভালো হয়। তোমার তসবিহ তাহলিল গুণগান গাওয়ার জন্য তো আমরাই যথেষ্ট আছি, এদেরকে আবার বানানোর কি দরকার? আল্লাহ রাব্বুল আলামিন তাদের জবাবে ডাক দিয়ে বলেছে, কলা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। এ কথা কার? আরো জোরে বলেন।